Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো। সো আজকে হচ্ছে মৌসুমীর বার্থডে, আর ওর বার্থডের জন্য আমি অনেকগুলো সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, তাদের মধ্যে এখন একটা হতে চলেছে। কারণ এখন দুপুরে আমাদের ভাতের আয়োজন চলছে, আর মা ওর জন্য কিছু স্পেশাল মেনু বানিয়েছে। আর আমাদের তরফ থেকে আছে হচ্ছে একটা স্পেশাল গিফট আমাদের সবারই তরফ থেকে। তো মৌসুমী এখনো সেটার ব্যাপারে কিচ্ছু জানে না, জাস্ট একটু একটু হিন্ট আছে। আমরা আলোচনা করছিলাম যে এরকম এটা কি নেওয়া যেতে পারে বা করা যেতে পারে, যাই হোক আর কি। কিন্তু ও এক্স্যাক্টলি জানে না যে আমি সেটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর সেটা গিফটটা হচ্ছে বেসিক্যালি একটা iPhone fifteen. তো Big billion day এর অফার চলছিল ফ্লিপকার্টে, আমরা অনেকটাই মানে আমার ব্যাংকের কার্ড ফার্ডের দিয়ে অনেকই লেস পাচ্ছিলাম, তো তার জন্য আমি একটা অর্ডার করে দিয়েছি আর পিঙ্ক কালারের করেছি। তো ও এখনো সেটা জানে না, আমি কালকেই রিসিভ করেছি ওটা। আর ও তখন চান করছিল, আর সেটা সেট টেট করে মোটামুটি সিমটা ঢোকাতে বাকি আছে, কারণ সিমটা এখনো ওর ফোনেতেই আছে। আমি বাবার ফোনটা এক্সচেঞ্জ করে দিয়েছি ওটা নিয়ে। তো এখন সেটা আমি একটা জাস্ট গিফট র্যাপেতে র্যাপ করেছি। ভালো র্যাপটা হয়নি, এটা এখনো সেলোটিপ চেটাতে বাকি আছে। তো আমি জাস্ট চান করে জামা কাপড় ছাড়ার মানে ইয়ের জন্য আমি বলছি যে আমি চেঞ্জ করছি, আর তখন আমি এই র্যাপটা বললাম আমাকে একটু সেলোটিপ আনতে হবে ওই ঘর থেকে, দিয়ে এটাকে একটু ভালো করে টেপ করতে হবে। আর তোমাদেরকে দেখাচ্ছি বাইরে কি চলছে। আচ্ছা, তো এখানে ভাত সাজানো চলছে। কি করছো?
বাবা, সূর্য কোন দিকে উঠেছে গো?
কেন?
তুমি ব্লগ করছো? মানে ব্লগ করেই না।
আমার মাঝে মাঝে ভালো লাগে করতে।
তো আমি এখন তুর্যকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি, কারণ মামুনি খাবারটা বাড়ছে আর কি, বুঝতেই পারছো আজকে আমার বার্থডে, তো মামুনি সেই জন্য খাবার টাবার বাড়ছে।
কি বলছে?
আর এ এত ইরিটেট করছে, প্রচন্ড ক্র্যাঙ্কি হয়ে গেছে ও, প্রত্যেকটা স্পেশাল স্পেশাল ডেতে ও ক্র্যাঙ্কি হয়ে যায়।
স্পেশাল ডেতে ক্র্যাঙ্কি হয়ে যায়। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, দিদি ডাকছে মামাম।
মামামের জন্মদিন তো।
চলো চলো চলো। তো আচ্ছা, এখন সেলোটেপটা নিয়ে
তো জন্মদিনে মামুনি একদম দারুণ দারুণ রান্না করে।
দাঁড়াও, এখন শুধু তোমাকে তোমাদের দুজনকে দেখাচ্ছি, আমি এখনো থালাটা কিছু দেখাইনি। মা ওর মাথায় হাত দিয়ে আছে, আর রান্নাতে অনেক কিছুই আছে, জাস্ট আমি দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু মা বলবে যে কি কি হয়েছে। তো শুরু করো।
পেঁপে ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পমফ্রেট ফ্রাই, ডাল আর মটন, চিকেন, স্যালাড, মিষ্টি।
হুম,
আবার খাওয়া যাবে।
জলের গ্লাসটা দিচ্ছি, জলটা দেওয়া হয়নি। এই যে
আগের বছর মামুনি বার্থডেতে আমার মানে এত কিছু রান্না করে খাইছিল, আর এবছরও। আর আগের বছরে আমি মানে তখন তুর্য পেটে ছিল, আর এবছর তুর্য তুর্য একদম আমাদের সাথে আছে।
এই যে দেখা, এই দেখ, এই দেখ, এদিকে দেখ, জল,
আর তুর্যেরও মানে
মামাম
এই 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 যে এবছর মায়ের কোলে চেপে আছি, পেটে ছিল,
আগের বারে পেটুতে গিফট ছিল, এবারে মা। তো এরপরই হচ্ছে স্পেশাল মোমেন্ট, যেটা হচ্ছে গিফটিং এর। তো আমার গিফট হচ্ছে রেডি।
মামা এটা কি
এটা আমাদের সবারই তরফ থেকে তোমার জন্য।
গিফট? কি ফোন?
দেখ দেখো
পারফিউম?
দেখো
পারফিউম মনে হচ্ছে।
হলো তো, তারপরে দেখতে হবে কি পারফিউম কি
iPhone, iPhone তুমি অর্ডার কবে করলে?
করে দিয়েছিলাম। বাবার ফোনটা এক্সচেঞ্জ করা হয়েছে।
ফোরটিন না ফিফটিন?
ফিফটিন কালার।
তো আমি মনটাকে বলছিলাম, মানে প্রচুর কনফিউশন ছিলাম যে ফোন ফোন একটা নেওয়া ছিল আমার, বাট মানে iPhone নেবো না কি ফোন নেবো মানে ভাবতে পারছিলাম না। তুমি সেই iPhone, দারুণ হয়েছে কালারটা।
তুমি হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো, এই হাতে ধরো,
ভাতটা
অন করো, সাইডের সাইডের কিটা ধরে অন করো,
ওয়াও, অন হচ্ছে না, নতুন বলে মনে হচ্ছে।
অন হয়ে যাবে। সাইডে
দারুণ হয়েছে, দারুণ। তুমি জানতে মামনি?
আমাকে বলেছিল। দারুণ।
আমি কিছুই জানতাম না।
অন করো, চেপে ধরো একটুক্ষণ। এই তো
ওয়াও, বাপরে, iPhone মানে ভাবতেই পারছি না ফাইনালি।
ফাইনালি। তো এখন খাওয়া দাওয়াটা হোক।
হ্যাঁ, তারপরে একটু সেটিংও করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি গো এত খুশি কি জন্য? কি করছো তুমি?
খুশি খুশি কেন তো জানোই, তুমি আর জানো না কি?
মনটাই বলছে আমি সেকেন্ড টাইম অ্যাপেল আবার সেট করছি।
হ্যাঁ
তাহলে এবছর জন্মদিনে তো এক কেজি অ্যাপেলের বদলে সত্যি অ্যাপেল দিলে।
ইয়েস। তুমি খুশি? সাইনিং ইন চলছে এখন, অ্যাপেল আইডি সেট আপ করে দিলাম তোমার। কিন্তু ফোনটাতে হাত দিয়ে সেই মস্তি চাই বলো, আর আমারটা থেকেও পিঙ্ক কালারটা দেখতে হেভি কিউট লাগছে নাকি? কিন্তু একটা জিনিস, আমার iPhone ফোরটিনে হচ্ছে তোমার অ্যাপেলের লোগোটা খুব চকচক করে, আর এটা হচ্ছে ন চকচকে লোগো।
হ্যাঁ, ওই সাইনটা একটু কম, বাট ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এটা দেখে যে কেউ বুঝে যাবে যে it is iPhone.
সব সময় শো অফ।
হ্যাঁ, iPhone নেয়াই তো শো অফ করার জন্য, তাছাড়া আর কি।
না কিন্তু ফোনটার মধ্যে, কারণ বাবি বাবিও একটা ফোন কিনলো, তো বাবির ফোনটা আর আমার ফোনটা মানে ডিফারেন্স তো বোঝাই যাচ্ছে আর কি।
হুম।
বাবিটা টোয়েন্টি থাউজেন্ড তাও দাম, তারপরেও চেঞ্জ আছে।
Hey Siri, how is the weather? Hmm hmm. Hey Siri, how is the weather? So welcome to iPhone. ঠিক আছে, ফার্স্ট সোয়াইপ আপটা তুমিই করো, নিচ থেকে টেনে তুলে দাও উপর থেকে। ইয়েস, তুলো তুলো। Yes, your iPhone is ready to use.
Finally Android ছাড়লাম।
Finally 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 Android ছেড়ে iPhone. এরপরে আমার প্রচুর কাজ আছে, সমস্ত অ্যাপ ফ্যাপ সবকিছু ওকে দিতে হবে, সব অর্গানাইজ করতে হবে। তারপর দু দুটো ফোনের, একটা বাবার একটা মৌসুমের। আমি অ্যাপেলটা পরে করব, আগে ওইটা করে দিই তারপর।
Thank you, thank you. আমি প্রচন্ড ইমোশন হয়ে পড়ছি।
কেঁদে ফেলো না প্লিজ।
সো গাইজ, আমি রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলার জন্য, আর আমাদের তুর্য সোনাও রেডি হয়ে গেছে। তুর্য সোনাকে ভেবেছিলাম আর একটু হেভি কিছু পরাবো, বাট এত গরম যে মানে পাচ্ছি না, পুরো আমি ঘেমে গেছি। আর ওইদিকে মামুনি, মনটাই আর বাবি রেডি হচ্ছে। তো ঘরোয়াভাবে আর কি হালকা ফুলকা ভাবে একটু কেক কাটিং হবে ফ্যামিলি মিলে। তো মা বাবাকে তো খুব মিস করছি, ভাইকে, তো ওদেরকে ভাবছি ভিডিও কলে নিয়ে নেবো। ও কিছু বলবে তুমি? কিছু বলবে? মামামকে বার্থডে উইশ করেছো? তো আর this is my first video from iPhone. তো কেমন কোয়ালিটি আসছে, ভিডিও কোয়ালিটি কেমন আসছে তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিও কোয়ালিটির জন্য মনটাই বললো যে তুমি যেহেতু ভিডিও করো তো iPhone ই নাও। তো আমার কোনো আইডিয়াই ছিল না যে মানে ভাবছিলাম নেবো নেবো, বাট মানে কনফিউশনও ছিলাম কি যে নেবো কি নেবো না। তো মনটাই মানে বললো যে যে অত কনফিউশন আর হও না, নিয়েই নাও। তো মানে ওর সাথে আমার মনে হচ্ছিল যে এত টাকা ইনভেস্ট করবো, তারপরে যাই হোক আমাকে বললেও না, কারণ আমি যেহেতু মানে খুব খুঁতখুঁতে টাইপের ছিলাম যে নেবো কি নেবো না, তো কনফিউশনে ছিলাম আর কি। তো মনটাই নিজেই কখন অর্ডার দিয়ে দিয়েছে আমি জানি না, পুরোপুরি সারপ্রাইজ হয়ে গেছি। তো যাই হোক খুব ভালোই লাগছে। তো চলো এরপরে কেক কাটিং করি। কি তুমি ডান্স করবে?
মামামের জন্মদিন বলে বেটু ডান্স করবে, তাই না? বাবা তো মামুনি আর মনটাই মিলে দেখো কাকে বের করেছে। ইনিও কি আজকে আমাদের বার্থডেতে সামিল হবে নাকি?
সে তো কাজে লাগবে।
এটা হেভি কিউট, এটা সূর্যের অন্নপ্রাশনে পাওয়া gift.
Birthday to you, happy birthday to you, happy
Happy
Happy birthday dear Mousumi,
birthday dear Mousumi, happy birthday to you. বাহ বাহ বাহ।
happy birthday to you.
মামা, মামাকে বার্থডে বলো। Happy birthday.
happy birthday.
হ্যাঁ, আমি কি করে খাবো?
হ্যাঁ, আমার কাছ থেকে না।
বার্থডে মোটামুটি ওভার, কারণ বেশ ভালোই কাটলো বার্থডেটা। আর মনটাই তো মানে দারুণ করে আমাকে, মানে সবাই মনটাই মামুনি বাপি সবাই আর কি ভালো সারপ্রাইজটা দিল, কেক কেক মানে কেক কাটিং করে সন্ধ্যেটা বেশ ভালোই গেল। আর তোমরা সবাই আশীর্বাদ করো আমাকে, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমাকে উইশ করেছো তাদের সবাইকে ধন্যবাদ। চলো ব্লগটা তাহলে কি
এই যে দাঁড়াও
হুম, ওইদিকে কিরকম?
কি
দাও
দাঁড়াও, তুমি আগে দাও
হ্যাঁ,
দাও,
দাও,
আমি দেবো?
হ্যাঁ তুমি দাও।
হ্যাঁ দাও,
যা বাবা, তুই দে।
তুমি দাও, তারপরে আমি পড়াচ্ছি।
বাবা
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের থেকে আমার
এটা আমাদের থেকে।
আর একটা আর একটা ছোট্ট উপহার,
মাকে গিফট।
একটু একটু পিছন দিয়ে চলো, তারপরে আসবে না।
হ্যাঁ,
আগেরটা হয়ে গেছে দুপুরে হয়ে গেছে বড় উপহার, এখন হচ্ছে একটা ছোট্ট উপহার। উপহারটা তোমরা কমেন্টে জানাবে যে কেমন হয়েছে।
তো এটা এটা পড়ার আগে একটা স্পেশাল তোমার জন্য আমি একটা কার্ড আছে,
বাবা জিভা,
কার্ডটা দেখো কি লেখা আছে।
বাবা, my love hate to the person who means the world to me. Thank you for supporting me through the ups and downs of life. I cherish every moment spent with you. You are a gem. Love, your love.
ঠিক আছে?
তুমি এটা লিখেছো?
হুম,
হ্যাঁ,
মানে একের পর একটা সারপ্রাইজ আসছে। এটা কখন তুমি অর্ডার দিলে?
বেশ পারে। এটা তুমি যখন বাঁকুড়ায় ছিলে তখন এটা এটা কেউ জানতো, আমি তো মাকে বলেছিলাম, মা জানতো। তো তোমার কি আমি খুলবো?
না আমি বলছি কি আছে, রিং আছে মনে হচ্ছে।
দেখো তুমি কি আছে।
অঙ্কে দেখো।
আয় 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 মামা, আয় মামাকে গিফটটা খুলতে দে মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে নেই, নিতে নেই, একদম নিতে নেই। কি কেমন কেমন বলো?
দারুণ নেকলেস, নেকলেস বলছি চেন, এটা
একটা চেন
দারুণ কালারটা।
ওপেন করো, এটা এটা পুরো ওপেন করো।
তো দেখো একটু ভালো করে দেখে নাও কেমন ডিজাইনটা হয়েছে, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। মনটাই মানে এরকম সারপ্রাইজ তুমি কখন দিয়েছিলে এটা?
এটা তুমি যখন বাঁকুড়ায় ছিলে তখন, এই তোমার একদিন ঝগড়া হয়েছিল মনে আছে? সেদিনে সেদিনে অর্ডার দিয়েছিলাম।
ও সেই দিনে? তাহলে আমি মনটার সাথে ঝগড়া করবো, যখনই ঝগড়া হয় মনটায় কিছু না কিছু মনটার মাথায় মানে সুবুদ্ধি হয় আর কি। বাট সিরিয়াসলি দারুণ লাগছে।
শোনো একটা কথা, এটা হচ্ছে যে যদি কেউ চায় ছোট খাটো কোনো অনুষ্ঠানে মোটামুটি একটা গিফট দেবার, মানে বিশাল কিছু বাজেটও নয়, within three thousand within five thousand যদি কারোর এরকম বাজেট থাকে তাহলে সুন্দর সুন্দর গিফট আছে জিভাতে।
হ্যাঁ Giva কিন্তু আমার Giva খুব ভালোই লাগে জিভার প্রোডাক্ট, বাট Giva কেনা হয়নি। তুমি এটা অনলাইন থেকে অর্ডার?
অনলাইন থেকে, অনলাইন থেকে, হ্যাঁ হ্যাঁ আরাম।
আচ্ছা মানে অনলাইন থেকে অর্ডার দেওয়া যায়? মানে আমি ভাবলাম যে হয়তো শোরুমে গিয়ে হয়তো মানে অর্ডার দিতে হবে। আর এইদিকে দেখো আমাদের তুর্য মহারাজকে আমার মেকআপ বক্স দিয়ে দিলে ও মোটামুটি শান্ত থাকে। মানে আমার মেয়ে হতে হতে ছেলে হয়ে গেছে মনে হয়, সব মেয়েদের জিনিস পছন্দ। দারুণ হয়েছে, দারুণ, thank you. এত গরম মা, যেদিনে জন্মেছিলাম সেদিনেও কি এত গরম ছিল মনে আছে কি?
সেইদিনে বৃষ্টি হচ্ছিল।
সেদিনে বৃষ্টি হচ্ছিল? আমি যেহেতু কলাকন্দ খেতে ভালোবাসি, তো আজকে আমার জন্মদিনের জন্য মামুনি সেই জন্য নিজের হাতে কলাকন্দ বানিয়েছে। ওয়াও।
বাবি বাবি কিনে এনেছে, আমি বানিয়েছি। বাবিও কিনে এনেছে প্লাস।
ও ভাবি কলাকন্দ কিনে এনেছে, আর এটা মামুনি নিজে বানিয়েছে।
হুম, দেখবি একে একটু ঘুরিয়ে।
বছর বার্থডেতে জাস্ট একটার পর একটা সারপ্রাইজ পেয়েই গেলাম, মানে ভীষণ ভালো লাগছে। তো সব থেকে বেশি সারপ্রাইজ মানে সব থেকে এবছরের বেস্ট গিফট ছিল তুর্য আর কি। আগের বছরও তুর্য ছিল, কিন্তু তখন তো তোমাদেরকে বললাম আমি ব্লগে যে মানে আগের ব্লগে যে তখন পেটে ছিল, বাট এবছর আমার সাথে আছে, তো মানে সঙ্গে আছে, সেটা আর কি মানে এবছরের বেস্ট গিফট। তো যাই হোক, আর তুর্যেরও সামনে বার্থডে আসছে, আমারও তুর্যের বার্থডে মোটামুটি সামনে আর কি। আগের বছরে তো এই টাইমে আমি ভীষণ ভয়ে ছিলাম কি যে মনে হয় তুর্য যদি চলে আসে আর কি বার্থডে দিনে, মা আর ছেলের বার্থডে তাহলে একই হয়ে একদিনেই হয়ে যেত আর কি। তো চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।